বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আজকে আমার এমএস ওয়ার্ডের 29 নাম্বার ক্লাস। আজকে আমি এই ক্লাসে যে সকল বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো বিষয় আপনাদের শেখাবো, সেগুলো হচ্ছে align, sort, text direction, cell margin, header, Ria report. আজকে বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো টিপস এন্ড ট্রিক্স এর মধ্যে পড়ে। তো আশা করি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু খুবই একটা ব্যতিক্রম ক্লাস, ব্যতিক্রম শিক্ষা গ্রহণ করতে পারবেন। তো চলেন ধৈর্য সহকারে দেখেন, আর আমি ধৈর্য সহকারে আপনাদেরকে বিষয়টা শেয়ার করি। প্রথম হচ্ছে Align Sort. আচ্ছা, আমি আমার প্রথম কাজ হচ্ছে Table তৈরি করা। পূর্বের ন্যায় একইভাবে Table তৈরি করে নেব। ছোট্ট একটা Table তৈরি করি, এতটুকু Table তৈরি করলাম। ওকে, প্রথম কাজ হচ্ছে, প্রথম অপশনটা হচ্ছে কি Align, আচ্ছা Sort দুটি Align. এ হচ্ছে লেআউট অপশন। অবশ্যই কিন্তু Table এর মাঝে কার্সর রাখতে হবে। লেআউট অপশনে ক্লিক করার পরে আসবে এই সাব মেনু, এখান থেকে যে অ্যালাইনমেন্ট আছে এখানে গেলাম, ক্লিক করব। দেখেন এইভাবে তো সব কিছু লিখলে হবে না, আমি একটু সাইজটা বড় করে নেই। যেমন এখানে আমি এক কাজে সবগুলো কাজই করবো। যেমন এখানে লিখে নেই serial number, name, mobile number, তারপরে কি লিখবো, কি টাকা ইত্যাদি। Table, যেখানে আমি এটা আমি হেডলাইন বানায় নিলাম। এখন বিষয় হচ্ছে এখানে লিখবো নাম, যেমন SZIM 0171887676, বা এখানে আমি সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম। এরপরে আমি এখানে টাকাও লিখে দিলাম। এখন এই লেখাটাকে বামে নেওয়ার জন্য অবশ্যই এখানে ক্লিক করতে হবে। লেফট, এর রাইট, এটা সেন্টার, এটা হচ্ছে মাঝখানে, একদম সেন্টার থাকবে। কিরকম ভাবে থাকবে, এটা ক্লিক করলে এটা মাঝখানে অবস্থান করবে। তখন তো করলো না, তাহলে কি করতে হবে, আমাকে তিনটা লাইন, তিনটা স্পেস নিয়েছি, এজন্য এখন মাঝখানে রয়ে গেছে। মাঝখানে লেফট, মাঝখানে সেন্টার, মাঝখানে রাইট। এটা হচ্ছে নিচে, নিচের জন্য ক্লিক করতে নিচে।
থাকবে। এটা হচ্ছে উপরে জন্য, উপরে যদি টান দিয়ে উপর দিকে চলে যাবে। এটা দিয়ে আপনি নিচে উপরে যে কোনো দিকে মুভ করতে পারবেন। একটা দিলাম, আপনার একটা দিলাম, একটা দিলাম, মাঝখানে অবস্থান করবে। এরপরে কাজ হচ্ছে Text Direction. যেমন এই যে Text Direction ক্লিক করবো, কোন দিকে লিখবো, ডান দিক হয়ে গেল, POLLI COMPUTR। এদিক করতে চান তা পারবেন, উপর দিক করবেন, যে কোনো দিক মুভ করা যাবে। Text Direction কাজে এসে এরকম এদিক ওদিক মুভ করা। এরপরে কাজ হচ্ছে সেল মার্জিন। এর কাজটা কি? সেল মার্জিনের কাজ হচ্ছে এই যে আমার এখানে প্রথম ছেলে এ সেল সিরিয়াল নাম্বার যে সেলটা আছে এখানে কার্সর রাখছি, এর উপর কতটুকু জায়গা রাখবো, এই সেলের ভিতরে কত, এই সেলের মধ্যে কার্সরের বা লেখার উপরে কতটুকু স্পেস রাখবো সেটাই নির্ভর করতে হচ্ছে Table অপশন মার্জ সেলের মাধ্যমে। যেমন এখানে আমি টপ লেখা আছে, টপে আমি ক্লিক করে রাখি 0.5, ওকে, তার মানে এই লেখার উপরে এখানে 0.5 জায়গায় স্পেস আছে। যদি বাম দিকে নিতে চান ঠিক সেম আকারেই আসবেন, যে লেফট 0.8 আছে, তো আমি 0.8 আমি 1 দিয়ে দিলাম, তাহলে বাম পাশে এতটুকু স্পেস নিয়ে জায়গা হবে। আমি 1 লিখে দিলাম, এই যে মার্জিনের বাইরে এতটুকু জায়গা আমার এখানে নেওয়া আছে, 1 ইঞ্চ জায়গা নেওয়া আছে। আমি কন্ট্রোল এক্স জেড দিয়ে ফেরত নিয়ে আসি। এরপরে কাজ হচ্ছে, কটা কাজ দেখালাম, শর্টের কাজ দেখানো হয় না, Sort মানে সাজানো। আচ্ছা, আমি এখানে Table টা বাড়ায় নেই। যে অপশন অ্যাপ্লাই করা আছে সেগুলো আমি 0 করে দিয়ে রাখি, 0 0 0 পূর্ব স্থানে চলে আসছে। আচ্ছা, কি দেখাবো? অটো সিরিয়াল দেখাবো, মানে Sort দেখাবো, যেমন 2 3 5 4, আচ্ছা একের পরে 2, 2 এর পরে, আচ্ছা এটা আমি 1 বানায় নিলাম, না এটা আমি 2 করে দিলাম, এখানে আমি 1 করে এলোমেলো করলাম, এটাকে আমি Sort দেব। এটা ক্লিক করব, করার পরে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করব, কলাম 2 নাম্বার আছে, ঠিক আছে, নাম্বার আছে, সব ঠিক আছে। অ্যাসেন্ডিং মানে একেতে শুরু করবে, 1 2 3 4 5। আবার যদি ডিসেন্ডিং দিই তাহলে উল্টো আসবে। সিলেক্ট করবো, এখানে আসবো, ডিসেন্ডিং দিব, ওকে, তো উল্টো দিক হয়ে আসলো। এটা হচ্ছে ডিসেন্ডিং এর কাজ। এরপরে হচ্ছে সেল মার্জিন করেছি, হেডিং, রিওয়ার্ড, রিপোর্ট। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যেমন এই টেবিলটা তৈরি করেছি, এই টেবিলে প্রথমে হেডলাইন আছে HL, name, mobile number, টাকা। এটাই প্রত্যেকটা পেজের শুরুতে থাকবে। এই Table, এ একটা পেজ, এ একটা পেজ, এ একটা পেজ। এখানে কিন্তু হেডলাইন আছে HL, name, mobile number, টাকা। এই নেক্সট পেজে কিন্তু এটা হেডলাইন আসে নাই। এই নেক্সট পেজে হেডলাইন আনার জন্য যে কমান্ডটা অ্যাপ্লাই করতে হবে সেটা করছি। অবশ্যই আমাকে হেডলাইনে কার্সার রাখতে হবে, লেআউটে যাব, এরপরে লেখা আছে রিপোর্ট হেডার রোজ। কি হলো, আমার ফার্স্ট পেজেও হেডলাইন, নেক্সট পেজেও হেডলাইন। আমি যদি আরো যদি Table বাড়াই, এখানে চলে আসবে, দেখছেন তিনটা পেজে তিনটা টেবিলে তিনটা ফার্স্ট রোতে হেডলাইন চলে আসছে। আমার অপশনগুলো সব ভালো লাগছে। এভাবে এই যে রিপোর্ট হেডার রোজ এই কমান্ডটা অ্যাপ্লাই করে এই সুবিধাটা ভোগ করতে পারে। তো আজকে অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আশা করি ভালো লাগছে। বেশি বেশি চর্চা করবো, বেশি বেশি চর্চা করলেই কিন্তু বেশি কিছু শিখতে পারবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। এরপরে 30 নাম্বার ক্লাস, হ্যাঁ 30 নাম্বার ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকেন। এই পত্র শেষ করছি। কথা, আসসালামু আলাইকুম।